এক সময় এক পাহাড় ছিল, যার চূড়া ছিল মেঘে ঢাকা। সেই পাহাড়ের কোল ঘেঁষে এক ছোট্ট বীজ পড়েছিল। অন্যান্য গাছেরা বীজটিকে দেখে হাসাহাসি করে বলতো, তুমি শুধু একটা বীজ, তোমার কপাল, তুমি কি কখনো এই বিশাল পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারবে? বীজটি মাথা নিচু করে শুনত, কিন্তু মনে মনে ঠিক করত, অন্যদের কথা নয়, সে নিজের স্বপ্নকেই বিশ্বাস করবে। প্রতিদিন বীজটি সূর্যের আলো খেত এবং বৃষ্টির জল পান করত। ধীরে ধীরে মাটির গভীরে তার শিকড় শক্ত হলো আর সে বাড়তে শুরু করলো। সে থামেনি। হাজারো পাথরের বাধা পেরিয়ে সে কেবল ওপরের দিকেই উঠতে থাকলো। বহু বছর পর সেই ছোট্ট বীজটি এক বিশাল শক্তিশালী গাছে পরিণত হলো। তার ডালপালা আকাশে ছড়িয়ে পড়ল। একদিন সকালে যখন সূর্য উঠল, গাছটি দেখল সে সেই পাহাড়ের চূড়ায়, যেখানে মেঘেরা বিশ্রাম নেয়। তার নিচে সেই সমস্ত গাছেরা যারা এক সময় তাকে নিয়ে ঠাট্টা করত, তারা এখন অনেক নিচে।
আজকের শিক্ষা, লোকে কি বলল তা বড় কথা নয়, আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। ছোট হলেও আপনার সম্ভাবনা অসীম।